নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ শেয়ার করব সেদ্ধ চালের দুর্দান্ত খিচুড়ি রেসিপি। আর শীতকালে খিচুড়ি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে যদি খিচুড়িটি এইভাবে করা হয়। তো চলো দেখে নিই কীভাবে করব। প্রথমত ছোট একটা হাঁড়িতে বেশ কিছুটা জল নিয়ে আমি বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে জলটাকে প্রথমত ফুটিয়ে নেব। আর এইদিকে দেখো 300 গ্রামের মতো নিয়েছি মুগের ডাল। তো আজকে যেহেতু নিরামিষ দিন, তো সেই জন্য খিচুড়িটা নিরামিষভাবেই করব। আর মুগ ডালটা এবার শুকনো খোলাতে আমি ভেজে নিচ্ছি। হালকা কালার আসলে এটাকে এবার নামিয়ে নিতে হবে। আর এদিকে দেখো জলটাও ফুটে উঠেছে, তো ঢাকনাটা একটু সরিয়ে দিলাম। আর এবার নিচ্ছি ছোটো বাটির এক বাটি হচ্ছে চাল। আমি যখন একটু খিচুড়ি করি তো পরিমাণে একটু বেশি হয়ে যায়। খিচুড়ি খেতে আমার এতটাই ভালো লাগে। কে কে খিচুড়ি খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যে যেরকম মানে যার ঘরে যে চালের ভাত হয় তো সেই চালটাই নেবে এক বাটি মতো। আর ঘরে যা যা ডাল আছে মোটামুটি, মানে যেহেতু নিরামিষ দিন তো মুসুর ডালটা দেওয়া যাবে না, মুসুর ডাল বাদে মোটামুটি যেসব ডাল আছে, আমি যেমন অড়হর ডাল নিলাম, মাসকলার ডাল নিলাম, ছোলার ডালটা ছিল না বলে দিতে পারলাম না। এই মাসকলার ডালটা দেখো, জানি না কে কী নামে চেনো, ভাজা মাসকলাই এটা। কাঁচাটাকে আমি বিউলির ডাল বলেই চিনি, আর এই ভাজাটা হচ্ছে মাসকলাই বলে। তো এটাও ছিল, সেটাও দিয়ে দিলাম পরিমাণে, খেতে কিন্তু দারুণ লাগে। এবার চাল ডাল বেশ ভালো মতো করে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি। মুগের ডালটাও ধুয়ে নিতে হবে, যেটা ভেজে রাখলাম সেটা খুব বেশি নয়, জাস্ট একবারই কিন্তু ধুতে হবে। আর কষলি কষলি ধোয়া যাবে না, নইলে মুগের ডালের যে গন্ধটা সেটা বেরিয়ে যাবে, মানে ভাজা ডালে। এবার চাল ডাল দিয়ে দিলাম আমি ফুটন্ত জলে, দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না ফুটে উঠেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করলাম। আর এইভাবে যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ আর নুন। আর হলুদটা দেওয়ার পরে একটু মিশিয়ে দেখে নিতে হবে কালারটা, মানে বেশি হলুদ দিয়ে ভালো লাগে না। তো নানান রকমের সবজি ঘরে যা যা ছিল সব কিন্তু আমি কেটে নিয়েছি। তো এই সবজি দিয়ে করবো খিচুড়ি। তো ছিল হচ্ছে আলু, বেগুন, কুমড়ো, গাজর, পেঁপে, মোটামুটি যা ছিল সব কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। সব সবজি একসাথে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে সামান্য নুন আর হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে বেশ ভালো মতো করে ভেজিয়ে নেব। যদি আরও কিছু সবজি থাকে, ফুলকপি, বিনস, সেগুলো অ্যাড করা যেতে পারে। ফুলকপিটা ছিল না তো সেটা একটু মিস করেছি, হাতের কাছে ছিল না। সবজিগুলো ভেজে আমি আলাদা আলাদাভাবে নামিয়ে রেখেছি, মানে বেগুনটাকে জাস্ট আলাদা করেছি আর বাদ বাকি সবজিটা এক জায়গায়। এবার চাল ডাল যখন 20 থেকে 30%-এর মতো সেদ্ধ হয়ে আসবে, ঠিক সেই মুহূর্তে মুগের ডালটা অ্যাড করবো। মুগের ডাল কিন্তু তারপরেই দিতে হবে, যেহেতু এটা সেদ্ধ চাল, সময়টা বেশি লাগবে সেই জন্য। আর এবার ভেজে রাখা সব সবজিগুলোকেও দিয়ে দিলাম বেগুন বাদে। দিয়ে দেখো ঝোলের পরিমাণ, মানে সরি, যে খিচুড়ির যে জলটা পরিমাণে বেশি হয়ে যায়, তো সেটা আমি তুলে রাখছি, পরে আমি কিন্তু অ্যাড করব। দিয়ে এইবার একটু লঙ্কা দিলাম, কিছুটা গোটাও দিলাম, আর দু তিনটে আমি চিড়ে দিয়েছি। তো খিচুড়ি তো অনেকেই ঝালটা দেয় না, যেহেতু সেদ্ধ চালের খিচুড়ি একটু ঝাল তো আমি অ্যাড করছি। এইবার বেশ কিছুক্ষণ মতো ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ মতো মানে এখানে দেখো 50 থেকে 60% মতো কিন্তু চালটা সেদ্ধ হয়ে এসছে। সেদ্ধ চাল সময়টা একটু বেশি লাগছে।
এবার বেশ ভালো মতো একটু মাঝে মধ্যে তো ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এইবার যে জলটা রেখেছিলাম তুলে, জলটা কিন্তু গরমই আছে, সেইটা আমি আবার অ্যাড করে দিলাম। দিয়ে আবার বাদবাকিটা একটু পরে দেবো, যেহেতু ছোটো পাত্র তো একসাথে সবগুলো কিন্তু হচ্ছে না, তো অল্প অল্প সময় নিয়ে করতে হবে। ব্যাস এভাবেই ঢেকে লো ফ্লেমে আরও 10 মিনিট মতো রেখেছিলাম। 10 মিনিট পরে দেখো বেশ একদম পুরো কিন্তু 80 থেকে 90% মতো কিন্তু চালটা সেদ্ধ হয়ে এসছে। আর মাঝে মধ্যে কিন্তু এইভাবে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে যখন 80 থেকে 90% মতো চালটা সেদ্ধ হবে সেই সময় হচ্ছে এই ভাজা হচ্ছে বেগুনটাকে অ্যাড করব, দিয়ে আবারও মিশিয়ে দেবো। এইভাবে বারবার নাড়াচাড়া করতে করতে খিচুড়িটা কিন্তু দুর্দান্তভাবে মজে যাবে। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে ফোড়ন দিতে হবে। একদম পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, সর্ষের তেল দেখো আমি এখানে দিয়ে দিলাম। যে সবজিটা ভেজেছিলাম কিছুটা ছিল, তার মধ্যে আরও কিছুটা তেল দিলাম, বেশ কিছুটা তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর ফোড়নে দিলাম গোটা জিরে আর হচ্ছে পাঁচ ফোড়ন আলাদা আলাদাভাবে দিলাম। পাঁচ ফোড়নের জিরে থাকে কিন্তু তাও পরিমাণে অল্প থাকে বলে এক্সট্রা আবার জিরে দিলাম। দিয়ে ফোড়নটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, দুর্দান্ত একটা কিন্তু ফ্লেভার বেরিয়েছে। এবার এক চামচ মতো আদা বাটা দিলাম। আদাটা দিয়ে আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। এটা পুরোটাই অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমার কাছে ছিল ভাজা বাদাম, তো সেইটাই আমি অ্যাড করলাম। নারকেল থাকলে সেটাও দিতে পারো। ব্যাস ফোড়নটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ডাইরেক্ট এটা খিচুড়ির মধ্যে ঢেলে দিতে হবে। খিচুড়ির মধ্যে ঢেলে এটা মিশিয়ে দিলেই কিন্তু একদম দুর্দান্তভাবে কিন্তু খিচুড়ি রেডি হয়ে যাবে। এইবার যেটা দেবো এক চামচ মতো ভাজা জিরে গুঁড়ো, এটা আমার ঘরে তৈরি করা, আর হচ্ছে ধনে পাতা কুচো। পরপর কিন্তু এবার একটার পর একটা দিতে থাকতে হবে। এই খিচুড়িটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর শেষের যেটা দেবো সেটা এক চামচ মতো ঘি। খিচুড়িটা দেখো দুর্দান্তভাবে কিন্তু মজে গেছে। ব্যাস ঘি দিয়েই কিন্তু এটা সঙ্গে সঙ্গে সার্ভ করে দেবো। গরম গরম খেতে ভীষণই ভালো লাগে, একবার ট্রাই করে দেখো সেদ্ধ চালের খিচুড়ি এইভাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও।